শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই জাতির কারিগর হচ্ছেন শিক্ষক। তবে জনপ্রিয় শিক্ষক হতে হলে শুধুমাত্র ভালো পড়ানোটাই যথেষ্ট নয়, বরং কিছু মানবিক, পেশাদার এবং শিক্ষণীয় গুণাবলী প্রয়োগ করাটাও অনেক জরুরি। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি পয়েন্ট আউট করতে চাই, যেগুলো যদি কোনো একজন শিক্ষক নিজের ভেতরে ইমপ্লিমেন্ট করতে পারে, তবে সে একজন শুধুমাত্র ভালো শিক্ষকই নন, বরং একজন আদর্শ শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের মধ্যে অচিরেই জনপ্রিয় হয়ে উঠতে পারবে। পয়েন্ট নাম্বার 1, প্রত্যেক ছাত্রছাত্রীকে আলাদাভাবে চেনার চেষ্টা করুন। তাদের নাম ধরে ডাকুন, এতে আন্তরিকতা বাড়ে। তবে বিকৃত নামে ডাকবেন না বা বুলিং করবেন না। 2, পাঠ্য বিষয়ের স্পষ্ট এবং বোধগম্য ব্যাখ্যা দিন। কঠিন বিষয়গুলো সহজ উদাহরণ এবং গল্প দিয়ে বোঝান। চার্ট, চিত্র, অ্যানিমেশন, বাস্তব জিনিসগুলো ব্যবহার করুন। 3, প্রশ্নোত্তরের পরিবেশ তৈরি করুন। শিক্ষার্থী প্রশ্ন করলে রাগ করবেন না বা ধমক দিয়ে বসিয়ে দেবেন না। প্রশ্ন করার সুযোগ দিতে হবে। শিক্ষার্থী যদি কোনো প্রশ্নের ভুল উত্তর দেয়, তবে তাকে অপমান করবেন না, বরং সংশোধনের মাধ্যমে উৎসাহ দিন। ভুল করাটাও যে শেখার অংশ, এই মনোভাবটা ছড়িয়ে দিন। 4, ইতিবাচক এবং হাসিখুশি পরিবেশ বজায় রাখা। হালকা রসিকতা ও হাস্যরস থাকলে ক্লাস প্রাণবন্ত হয়ে ওঠে। চাপমুক্ত ও বন্ধুসুলভ পরিবেশ শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। 5, প্রযুক্তির সৃজনশীল ব্যবহার করুন। প্রেজেন্টেশন, ভিডিও, কুইজের মাধ্যমে শেখান। অনলাইন রিসোর্স শেয়ার করুন যেন শিক্ষার্থীরা অতিরিক্ত পড়তে পারে। 6, মূল্যায়ন এবং ফিডব্যাকের গুরুত্ব দিন। ছোট ছোট অ্যাসাইনমেন্ট বা কুইজের মাধ্যমে নিয়মিত মূল্যায়ন করুন। শিক্ষার্থীদের কাজের উপরে প্রত্যেকেই গঠনমূলক ফিডব্যাক দিন। 7, নৈতিকতা এবং আদর্শের প্রতিফলন ঘটান। সময়ানুবর্তিতা, সততা এবং সহনশীলতা নিজে আগে পালন করুন এবং শিক্ষার্থীদের শেখান। শ্রদ্ধাশীল আচরণ করুন যেন শিক্ষার্থীরাও তা শিখতে পারে। 8, বিষয়বস্তুর সাথে বাস্তব জীবনের মিল দেখান। এই জিনিসটা জীবনে কোথায় কাজে লাগবে সেই প্রশ্নের উত্তর দিন। 9, নিয়মিত উপদেশ এবং মোটিভেশন দিন। শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিন, আত্মবিশ্বাস তৈরি করুন। ব্যর্থতা থেকে শেখার উপদেশ দিন। 10, নিজেকেও ডেভেলপ করুন। নতুন নতুন টিচিং মেথড শিখুন এবং শিক্ষার্থীদের থেকে ফিডব্যাক নিয়ে নিজেকে উন্নত করুন। 11, শিক্ষার্থীকে কখনোই বলবেন না চা নিয়ে আয়, মার্কার বা ডাস্টার নিয়ে আয়। নিজের প্রয়োজনীয় উপকরণ নিজে বহন করুন। কোনো কারণে ভুলে গেলে বরং শিক্ষার্থীকে স্নেহের সুরে বলুন। 12, কণ্ঠস্বর এক্সপ্রেশন অনুযায়ী ওঠানামা করুন। একই স্কেলে বা একই টোনে কথা বলবেন না। বাক্যের ধরন অনুযায়ী স্বর বাড়াতে বা কমাতে হবে। 13, আই কন্ট্যাক্ট করুন, অর্থাৎ শিক্ষার্থীর চোখে চোখ রেখে কথা বলুন। ক্লাসে মোটামুটি সবার সাথেই আই কন্ট্যাক্ট করা জরুরি এবং একই জায়গায় দাঁড়িয়ে কথা না বলে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে গিয়ে ঘুরে ঘুরে কথা বলুন। এতে শিক্ষার্থীরা সমানভাবে গুরুত্ব অনুভব করবে এবং মনোযোগ ধরে রাখতে উৎসাহিত হবে। 14, পিছিয়ে পড়া শিক্ষার্থীর খোঁজখবর নিন। তার পরিবারের সাথে প্রয়োজনে কথা বলুন, তবে বিচার দেওয়ার জন্য নয়, বরং গাইড করার জন্য। তার সমস্যার বিষয়ে জেনে নিজে উদ্যোগী হয়ে সমাধান করার চেষ্টা করুন। এই বিষয়গুলো প্রয়োগ করতে পারলে শিক্ষক শুধু জনপ্রিয় হবেন না, বরং শিক্ষার্থীদের জীবনে একজন গাইড বা রোল মডেল হয়ে উঠবেন। Best of luck. Assalamu-Alaikum।